কবিতা পরিকল্পিত খুন। কয়েকজন? হ্যাঁ, কয়েকজনই হবে। নির্দিষ্ট সংখ্যা জানতে চান? দশ, বারো কিংবা চোদ্দ জন। লাঠি, রামদা, ছুরি, হকিস্টিক, রড, বাঁশ হাতে সবাই। শিকারীর মতো চোখ, ক্ষুধার্ত শকুনের মতো ছটফটানি, সামনে পেলেই ধরবে, রক্ত পিপাসুর রক্তের তৃষ্ণা মিটবে। পেয়েও গেল। কাঁধে ব্যাগ ঝোলানো তরুণ এক প্রাণকে পেয়েও গেল। ওর বয়স কতই বা হবে, সতেরো কিংবা আঠারো। ও হয়তো পথে নেমেছিল বন্ধুর ডাকে, কিংবা কোনো ভাই হত্যার মৌন প্রতিবাদে। চোদ্দ জন মিলে ওকে ধরল, ঠিক ধরল না যেন মারতে মারতে ফেলে দিল রাস্তার ওপরে। ওকে কিছুই বলার সুযোগ দিল না, একটি বাক্য না। এলোপাথাড়ি লাঠি, রামদা, হকিস্টিক, রড, বাঁশের আঘাত পড়তে লাগলো ওর কলঙ্ক মুক্ত শরীরে। ওর চেতনা সম্ভবত তখন ছিল না, তবু দুটি হাত দিয়ে তবু দুটি হাত দিয়ে শুধু বাঁচাতে চেয়েছিল নিজের চোখ, যে চোখে ওর মাকে দেখত, ওর ভীষণ প্রিয় স্বদেশকে দেখত। পেরেছিল কি চোখ বাঁচাতে? শুনতে চান? শুনুন তবে। মুহুর্মুহু বাঁশের আঘাতে ওর মাথা চৌচির হয়ে রক্ত স্নান হয়ে গেছে ততক্ষণে। পিচঢালা রাস্তায় রক্তের দাগ যেন বাংলার এলোমেলো মানচিত্র। হকিস্টিকের কয়েকটি আঘাত ওর ঠোঁট থেতলে দিয়েছে। সামনের সাদা দাঁতের অস্তিত্ব নেই, সেখান থেকে রক্তাক্ত মাংস ঝুলছে। রডের খোঁচা এক চোখ উপড়ে দিয়েছে, সেখানে গহীন গর্ত, আর উপড়ে যাওয়া চোখ ছুটে গিয়ে কিছুটা দূরে পড়েছে। মলিন হয়ে মলিন হয়ে সে হয়তো নির্বাক ঈশ্বরের কাছে বিচার চাচ্ছে। রামদার কোপে কান ছিঁড়ে গেছে ওর, কাঁধের একাংশ ফাঁক হয়ে শরীরের ভেতরের সাদা লাল মাংস উঁকি দিচ্ছে। আহ, কি বীভৎস সে দৃশ্য! কোরবানির গলা কাটা গরুর মতোই ছটফটানি করছে রক্তের ফোয়ারা। ও বেঁচে আছে কিনা, ও বেঁচে আছে কিনা তখন আর কেউ জানে না। তবু চোদ্দ জন মানুষ চেহারার কীট ওকে অক্লান্ত হয়ে মেরেই চলেছে।
ওর চেতনা নেই, নিথর হয়ে গেছে, নিঃশ্বাস নেই, বুকের ওঠানামা নেই, জিহ্বাটা বের হয়ে কংক্রিটের পিচ ছুঁয়েছে। ও হয়তো চেয়েছিল ওর জিহ্বাতে শেষবারের মতো দুফোঁটা জল এসে স্পর্শ করুক। ওর চাওয়া পূরণ হয়েছিল, স্পর্শ পেয়েছিল, জলের নয়, আঘাতের। রডের শেষ আঘাতটা পড়ল ওর ঝুলে যাওয়া জিহ্বায়। ওর অপরাধ, ও সেদিন রাস্তায় নেমেছিল আবেগে কিংবা প্রতিবাদে। ওর অপরাধ, ও একজন সাধারণ শিক্ষার্থী ছিল, ও একজন প্রতিবাদী তরুণ ছিল, ও একজন দেশপ্রেমিক ছিল।